তারা ভেবেছিল হাসিনা পালিয়ে গিয়েছে মানে তারা ক্ষমতায় চলে আসবে, কিন্তু এদেশের জনগণ এখন আমরা যা বুঝতেছি তা তাদেরকে প্রমাণ করে দিচ্ছে তা ভুল। কারণ এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এদেশের মানুষ তারা এখন সচেতন, তারা ঐক্যবদ্ধ হয়েছে, তারা আগামীতে ইসলামকে দেশের ক্ষমতায় আনবে, তারা পীর সাহেব চরমোনাইকে ক্ষমতায় আনবে। তার কারণ এদেশের মানুষ বুঝতে শিখে গিয়েছেন পীর সাহেব চরমোনাই একমাত্র নেতা যিনি এদেশের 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 জন্য, এদেশের জনগণের জন্য, ইসলামের জন্য, ইসলামের কল্যাণের জন্য রাজনীতি করে থাকেন। পীর সাহেব চরমোনাই যদি ক্ষমতা আসেন এবং ইসলাম যদি ক্ষমতা আসেন, তাহলে এদেশের মানুষ তারা তাদের ন্যায় অধিকার ফিরে পাবেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং সকলের কাছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য এবং ইন্ডিয়ায় যে আমাদের ভাই বোনদের উপর অত্যাচারী হচ্ছে এর জন্য আমরা নিন্দা জ্ঞাপন করছি। শাহআলী থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ ও মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ ও শ্রদ্ধেয় বড় ভাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের সাবেক সফল ছাত্রনেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী ছাত্র যুব বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন পরশ ভাই সহ মঞ্চে উপস্থিত সকলকে ও আমার সামনে উপস্থিত সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমরা সকলেই জানি এদেশ স্বাধীনতার পর থেকে চুয়ান্নটি বছর অতিবাহিত হয়েছে। এই চুয়ান্নটি বছর কারা কিভাবে শাসন করেছে তাদের শাসন সম্পর্কে আমরা সকলে অবগত আছি এবং তারা যেই নীতি ও আদর্শের কথা বলে এদেশের মানুষের কাছ থেকে ভোট চেয়েছে এবং এদেশের মানুষকে বুঝিয়েছে, এ সকল সব কিছুই ছিল তাদের ভাওতাবাজি আর ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। তারা যেই নীতি আদর্শ দিয়ে দেশকে পরিচালনা করতে চেয়েছিল তা শুধুমাত্র এদেশের মানুষকে শোষণ করা ছাড়া, এদেশের মানুষের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন, গুম, খুন ছাড়া তাদের আর কিছুই ছিল না। অতএব এদেশের মানুষ এক ভারাক্রান্ত হৃদয় নিয়ে এবং তারা এক যুদ্ধ দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছিলেন। সেই বিতাড়িত করার পর এদেশের মানুষ ভেবেছিল যে আমরা হয়তো শান্তি এবং আমরা যে সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার পাওয়ার সেটা হয়তো পাবো, কিন্তু আমরা দেখলাম আরেক দল আমাদের উপরে আবার সেই ফ্যাসিস্টদের মতোই সে আচরণ আমাদের সাথে করে যাচ্ছে। তারা ভেবেছিল হাসিনা পালিয়ে গিয়েছে মানে তারা ক্ষমতায় চলে আসবে, কিন্তু এদেশের জনগণ এখন আমরা যা বুঝতেছি তা তাদেরকে প্রমাণ করে দিচ্ছে তা ভুল। কারণ এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, এদেশের মানুষ তারা এখন সচেতন, তারা ঐক্যবদ্ধ হয়েছে, তারা আগামীতে ইসলামকে দেশের ক্ষমতায় আনবে, তারা পীর সাহেব চরমোনাইকে ক্ষমতায় আনবে। তার কারণ এদেশের মানুষ বুঝতে শিখে গিয়েছেন পীর সাহেব চরমোনাই একমাত্র নেতা যিনি এদেশের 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 জন্য, এদেশের জনগণের জন্য, ইসলামের জন্য, ইসলামের কল্যাণের জন্য রাজনীতি করে থাকেন। পীর সাহেব চরমোনাই যদি ক্ষমতা আসেন এবং ইসলাম যদি ক্ষমতা আসেন তাহলে এদেশের মানুষ তারা তাদের ন্যায় অধিকার ফিরে পাবেন, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং সকলের কাছে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য এবং ইন্ডিয়ায় যে আমাদের ভাই বোনদের উপর অত্যাচারী হচ্ছে এর জন্য আমরা নিন্দা জ্ঞাপন করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি এবং সকল বিশ্বের সমস্ত মুসলিম উম্মার জন্য সকলের কাছে দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলে পীর সাহেব চরমোনাই হাতকে আরো শক্তিশালী করবেন এবং সকল পাড়া মহল্লায় সকলে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে সকলকে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।